আসসালামু আলাইকুম। ক্ষমতার কয়েক ঘন্টার মধ্যেই তাওহীদ হৃদয় বাদ এবং সাব্বির রহমানকে আবারও দলে নিতে চায় আমাদের বাংলাদেশ সেই বুলবুল আহমেদ। দেখেন, প্রথমত বুলবুল আহমেদের একটা সব থেকে ভালো দিক হচ্ছে তিনি অভিজ্ঞতার একটা মূল্যায়ন দেয়। দেখেন, প্রথমত আমরা আসি যে আপনার ইয়াং বলতে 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 লিটন কুমার দাস আর কতটুকু ইয়াং রয়েছে। একটা মানুষ যখন 10 বছর ক্রিকেট খেলে একটা জাতীয় দলে, তখন আর সেই ইয়াং থাকে না ভাই। এই তাওহীদ হৃদয় প্রায় 4-5 বছর হয়ে গেছে, ইয়াং কিসের ভাই? বর্তমান ক্রিকেটটা ইয়াং এর কিছু নাই, আপনি আমি সমান সমান। তাওহীদ হৃদয়কে কেনই বা বাদ দিবে না, ডট বাবা হিসেবে চিহ্নিত করা সেই প্লেয়ারকে অবশ্যই বাদ দিবে। এবং তার পরবর্তীতে আমি মনে করি ব্যক্তিগতভাবে সাব্বির রহমানকে খুব দ্রুতই জাতীয় দলে ঢোকা উচিত। কেনই বা জাতীয় দলে তিনি এখন পর্যন্ত বিপিএল এর পারফরমেন্সটা একবার লক্ষ্য করেন। বিপিএল এর পারফরমেন্স তো তাওহীদ হৃদয়ের থেকে অনেকটা বেটার ছিল, তারপরও তাওহীদ হৃদয়কে কেন বাদ না দিয়ে সাব্বির রহমানকে কেন নেওয়া হলো না, আমার এটা একটা বড় প্রশ্ন রেখেই যায়। তো বুলবুল আহমেদের প্রথম পদক্ষেপ হচ্ছে সাকিবকে দলে আনো। সাকিবকে যদি দলে তিনি আনফিটও থাকে তারপরেও সাকিবকে দলে আনা উচিত, কেননা ওই যে একটা কথা আছে, মোটিভেশনাল একটা কথা আছে। সো সাকিব দলে থাকলেই একটা দলের শক্তি বাড়তি চাপ প্রয়োজন, মানে বাড়তি চাপ বলতে আমি বোঝাচ্ছি shakib al hasan কে জলদি জলদি দলে রাখা বড্ড বেশি প্রয়োজন, কেননা বাংলাদেশে খান সাহেব বিশিষ্ট এই জিনিসটা বাদ দিয়ে দিতে হবে। খান সাহেব পরিবার, খান পরিবার যুক্ত কমিটি বাদ দিয়ে দিতে হবে। আমাদের দরকার একদম নিউট্রাল। দেখেন, প্রথমত ক্রিকেটের যদি উন্নত চান তাহলে আপনার যে যার যোগ্যতা রাখে সেই যোগ্যতা অনুযায়ী দলে পারফরমেন্স করাইতে হবে। দেখেন, নাসির হোসেন কিন্তু বাদ পড়ছে একমাত্র ডিসিপ্লিনে। sabbir rahman কেন বাদ পড়ছে আমার এখন পর্যন্ত জানা নাই। দলে যদি কোনো ফিনিশার থাকে বর্তমান সিচুয়েশনের প্রেক্ষাপটে, সেটা হচ্ছে জাকের আলী অনিক। ভাই, ও না থাকলে যে কি হইতো অ্যাটলিস্ট আপনি বুঝতেও পারতেন না। মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, জাকির আলী বলেন, sabbir rahman বলেন, আমি সব থেকে এগিয়ে রাখবো জাকের আলী অনিককে, কেননা তার কনসিস্টেন্সি প্রত্যেকটা ম্যাচে সে বইলে বইলে রান করবে, বইলে বইলে ছক্কা মারবে। সো প্রথম পদক্ষেপটা আমার কাছে বড্ড বেশি ভালো লাগছে। তাওহীদ হৃদয়কে অবশ্যই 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 দল থেকে বাদ দিতে হবে ভাই, কেননা এই যে ডট ভাই আমার, এই ডট ভাইকে অবশ্যই বাদ দিতে হবে, সাথে শান্তকেও টি-20 থেকে বাদ দিতে হবে দ্রুতই। নাসির হোসেন বলেন, sabbir rahman বলেন এবং আরও কারা কারা ফিরতে পারে আপনি একটু কমেন্ট করে জানান। এই দুইটার নাম বড্ড বেশি প্রয়োজন, সাথে shakib al hasan তো রয়েছে। তো সাকিবকে তো অবশ্যই প্রয়োজন, সাথে এই দুইটা নাম আমার কাছে খুবই প্রিফার করে। বাংলাদেশ বর্তমান সিচুয়েশন যদি দেখেন, শামীম পাটোয়ারি হ্যাঁ ভালো, জাকির আলী অনেক আনবিলিভেবল, কিন্তু আমার কাছে মনে হয় এই দুইটা দেওয়া, ইভেন লিটন দাসকেও আমার মতে এখন একটু স্টেপ ডাউন করা উচিত, কেননা তানজিদ তামিম রয়েছে, সমস্যা নাই, কিন্তু লিটন এবং শান্ত, তাহলে এই তিনটা প্লেয়ারকে আমি মনে করি না একটু রেস্ট দেওয়া উচিত, একটু রেস্ট দেওয়া উচিত, অ্যাটলিস্ট রেস্ট দেওয়া উচিত তাদের। পরবর্তীতে সাব্বির, নাসির হোসেন এবং সাকিবকে অবশ্যই প্রয়োজন। সো আপনি কি মনে করেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, তাদের কি প্রয়োজন কিনা একটু কমেন্ট করে জানান, মন থেকে বলেন।